সম্মানিত দর্শক, আসলে আমার দেশের এত প্রকৃতি এবং আমার দেশের প্রকৃতি এত সুন্দর যা বলে বর্ণনা করে শেষ করা যাবে না। তেমনি একটি চমৎকার সৌন্দর্যের লীলাভূমি হলো সিলেট। আর সিলেটের মৌলভীবাজারে যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো না এসে না দেখলে আপনি বুঝতে পারবেন না। আপনি দেখুন যে আমার পিছনে এই যে মাধবকুণ্ড যে ঝর্ণাটি রয়েছে, আপনাদের দেখাই যে এই ঝর্ণাটির এত চমৎকার ঝর্ণা বাংলাদেশে দ্বিতীয় আর নেই। দেখুন এত পানি এবং এত পানির ফোয়ারা সেটি ভেসে আসছে। এবং আজকে শুক্রবার দিন, এই শুক্রবার দিনের জন্য হাজার হাজার দর্শক তারা দেখুন উপভোগ করছে মাধবকুণ্ডের এই ঝর্ণা এবং প্রকৃতির এই সৃষ্টিকে, যেটা বাস্তবে না আসলে, এখানে না আসলে কেউ উপভোগ না করলে বুঝতে পারবে না এর মজা কি। অনেকেই আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার দর্শনার্থী তারা অনেকেই গোসল করছে, যদিও একদম ঝর্ণার কাছাকাছি যাওয়া যাবে না। আপনারা জানেন যে উপর থেকে ছোট ছোট পাথর পড়ে, যার কারণে একদম ঝর্ণার কাছাকাছি যাওয়া নিষেধ। কারণ অনেকেই আপনারা জানেন কিছুদিন আগে ওই যে পাথর পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই জন্য ঝর্ণার কাছাকাছি একদম সবাই যাওয়া নিষেধ। অনেকেই গোসল করছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই পানির যে চমৎকার দৃশ্যগুলো সেগুলো উপভোগ করছে। দেখুন আসলে কি বলবো, এই মাধবকুণ্ড ঝর্ণার কাছাকাছি না আসলে আপনি বুঝতেই পারবেন না যে বাংলাদেশে এত চমৎকার একটি ঝর্ণা রয়েছে। আসলে উপভোগ করার মতো এই দৃশ্যগুলো।